রাজা আলজেরি জোসেফের মতো পেইসারদের সরিয়ে এবার একাদশে জায়গা করে নেবেন নাহিদ রানা সবশেষ করেছিল খোদ এদিকে দল যোগ দিতে দেশ ছাড়ছেন টাইগার ফলে পাঁচ ম্যাচের মাত্র দুইটাতে জয় পাওয়া জালমিও পরের ম্যাচের পরিকল্পনা সাজাচ্ছে তাকে ঘিরে তাই কোয়েটার বিপক্ষে নাহিদের সাথে আর কারা কারা থাকছেন জালমির সেরা একাদশে বিস্তারিত আমি নিশ্চিত এই আলী রাজাকেও খুব শীঘ্র শীঘ্রই রিপ্লেস করতে চলেছেন বাংলাদেশি ইয়াংস্টার নাহিদ রানা ঠিক এই কথাগুলোই ভেসে আসছিল সবশেষ লাহোর কালান্দার্স আর পেশোয়ার জালমির মধ্যকার চব্বিশ তারিখের ম্যাচের ধারাবাস্য কক্ষ থেকে যেখানে পেশোয়ারের হয়ে দুর্দান্ত গতি আর নজর কারা বোলিংয়ে ঋষাদের দলকে রীতিমতো নাকানি চুবানি খাওয়াচ্ছিল তরুণ পাক পেসার আলী রাজা যার বোলিংয়ে সেদিন ব্যাট খুলে খেলতে পারেনি লাহোরের নামি দামি বিদেশি ব্যাটাররাও তখনও তার প্রশংসা করতে গিয়ে এক পর্যায়ে ধারাবাস্যকার বলেই ফেললেন খুব শীঘ্রই পেশোয়ারে আসছে টাইগার পেসার নাহিদ্রানা যে করে নিজের জায়গা করে নিবে গতি দিয়ে টাইগার পেসার কে নিয়েছেন বিদেশি ফ্রাঞ্চাইজিতে খেলতে যাচ্ছেন এই চাপাই পেসার এর আগে তেরো জানুয়ারি অনুষ্ঠিত পি এর দশম আসরের ড্রাফটে তাকে গোল্ডেন ক্যাটাগরি থেকে দলে ভেরায় পেশোয়ার তবে জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচে অপরিহার্য থাকায় নাহিদের যাওয়ার আগেই অবশ্য পাঁচ ম্যাচ খেলে ফেলেছে দলটি যদিও আসরে খুব একটা ভালো অবস্থানে নেই তারা তিন হারের নিয়েই পরিকল্পনা সাজাচ্ছে দলটি কেননা নাহিদের একশো পঞ্চাশ প্লাস গতি দলটির জন্য হতে পারে সবচেয়ে বড় ট্রাম্প তাই পরের ম্যাচে কোয়াটার বিপক্ষে নাহিদকে নিয়েই একাদশ সাজাবে বাবর আজমের দল যেখানে দলটির ওপেনিং পজিশনে আবারও দেখা যেতে পারে তরুণ পাক ব্যাটার সাইমায়ুককেই যদিও লাহোরের বিপক্ষে ব্যাট হাতে নিজেকে মেলে ধরতে পারেনি এই ওপেনার তবে কোয়েটার বিপক্ষে খেলেছিলেন অর্ধশতকের ইনিংস এছাড়া দলটির আরেক ওপেনার লাহোরে নিজের ঘরের মাঠে ছাপ্পান্ন রানের অপরাজিত ইনিংসেই দলকে জিতিয়েছেন তিনি আর ওয়ান ডাউনে দলটির ভরসায় থাকবেন মোহাম্মদ হেরিসের মতো ক্রিকেটার চলমান আসরে ব্যাটারদের মধ্যে অনেকটাই ট্রেকে আছেন এই পাক তারকা ইসলামাবাদের বিপক্ষে সাতাশি রান ছাড়া ও মুলতানের বিপক্ষে খেলেছিলেন পঁয়তাল্লিশ রানের ইনিংস এছাড়া চার নম্বর পজিশনে দেখা যাবে ইংলিশ ব্যাটার টম কোহলার ক্যাডমোরকে ঘরোয়া ক্রিকেটের এই নিয়মিত পারফরমার হতে পারেন দলটির অন্যতম তরূপের তাস মিডল অর্ডারের পাঁচ নম্বরে থাকতে পারেন হুসাইন তালাত চলমান আসরে পেশোয়ারের ব্যাটিং লাইনে প্রতিরোধ করার আপ্রাণ চেষ্টা দেখিয়েছেন এই ব্যাটার অন্যদিকে ছয় নম্বরে দেখা যেতে পারে অজি পাওয়ার হিটার মিচেল ওয়েনকে কুয়েটার পর মুলতানের বিপক্ষেও দলের স্কোর বোর্ডে বড় অবদান ছিল তার সাত নম্বরে দেখা মতো আর নম্বরে দেখা যেতে পারে পাক অলরাউন্ডার আমির জামালকে তবে বোলিং ডিপার্টমেন্টে সবার মধ্যমণি হতে যাচ্ছেন বাংলার নাহিদ রানা সেটি আর না বললেও চলে এছাড়া পেস বিভাগে নাহিদের সাথে থাকবেন মোহাম্মদ আলী কিংবা আলজেরি জোসুফের মতো পেসাররা